আসসালামু আলাইকুম। আমি বর্তমানে সাফারি পার্কে আছি। আমরা প্রতি বছর বিভিন্ন বিভিন্ন স্পটে যাই ঘুরতে। এই সেই ফলশ্রুতিতে আমরা এখানে সাফারি পার্কে আসছি। সাফারি পার্কের পরিবেশ মোটামুটি ভালো। এরা এসে সব প্রাকৃতিক দৃশ্য আছে এখানে, ঠিক আছে। আর এখানে অনেক পশু পাখি আছে। আর একটু যদি ভালো বেটার যদি ব্যবস্থা করা যায়, আরো সবার বিনোদন বেশি ভালো হবে, ঠিক আছে।
এটা বাৎসরিক ভ্রমণ আমরা প্রতি বছর করে থাকি, জাস্ট বিনোদনের জন্যই। আর এই বিনোদন শুধু আমাদের বিনোদন তাই না, এই ভ্রমণের উপলক্ষে আমরা আমাদের পুরাতন কিছু বন্ধু বান্ধব আছে যাদের সাথে 1 বছর 1.5 বছর দেখা হয় না, এই উদ্দেশ্যে সবার সাথে সবারই সৌজন্য সাক্ষাৎ হয়। এটা একটা মিলন মেলা বলতে পারেন।
সাফারি পার্কে ঘুরতে এসে দেখা গেল আমরা যে বাসে উঠছি, এই বাসে উঠলে বাঘ এসে আমাদেরকে হুঙ্কার দিয়ে বা ধরার চেষ্টা করছে, কামড় দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সবাই হয়তো একটু আতঙ্কিত হয়ে যায়, বাট এটা একটু মজা। হ্যাঁ, তো এটা দেখা গেল। আরো বেশ কিছু প্রাকৃতিক দৃশ্য যেগুলো প্রত্যেকের জন্যই খুব আনন্দদায়ক। এটা চমৎকার একটা জায়গা। সারা বাংলাদেশে আমার মনে হচ্ছে প্রাকৃতিক দৃশ্যের জায়গা থেকে এটা বড় একটা স্পট এবং বেশ ভালো একটা সুন্দর একটা স্পট। আমি বলবো অন্তত পক্ষে যারা আসেনি তারা এই সাফারি পার্কে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে আসার জন্য অনুরোধ জানাবো।
আমরা এখানে আইছি, এখানে এসে দেখি সৌন্দর্য কমে গেছে। একটু কালার করলে, একটু সৌন্দর্য আরো ফোটা দিলে, আরো পরিষ্কার পরিচ্ছন্নতা দেখাইলে এটা আরো সৌন্দর্য হইতো। কিন্তু এখন অনেকদিন বন্ধ থাকার কারণে এটা সৌন্দর্য কমে গেছে। মানুষের আরো বিভিন্ন টিকিটের মূল্যটা একটু কমা দিলে, একটু 150 টাকা মূল্য, কিন্তু 50 টাকা দিলে মানুষ এটা দেখতে পারতো, অনেকজন আসে। আর ঢোকায় 20 টাকা হলে চলতো, কিন্তু ঢোকায় 50 টাকা। তা আমরা চাচ্ছি একটু কমা, এই টিকিটের মূল্য একটু কমা দিলে মানুষ আর বেশি বেশি আসতো। এই বলে আমার
ধন্যবাদ ভাইয়া। আমরা এখানে যে এসেছি, অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং ভেতরে যে প্রাণীগুলো আছে এবং সেগুলো দেখার মতো। তবে এখানে যদি বিদেশের কিছু প্রাণী নিয়ে আসা হয়, যেমন বিদেশি বিভিন্ন প্রাণী আছে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া থেকে, অথবা ইউরোপ থেকে, অথবা আমাদের পার্শ্ববর্তী শ্রীলঙ্কা, ইন্ডিয়া থেকেও যদি কিছু প্রাণী আনা যায়, তো সেগুলো আসলে দেখা যাবে মানুষ আরো বেশি উপভোগ করতে পারতেছে, আরো বেশি এনজয়েবল হচ্ছে। এবং প্রাণীগুলো যখন মানুষের কাছাকাছি আসবে, দেখবে, তখন মানুষের আসলে মনের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়। হঠাৎ হঠাৎ একটা দুইটা প্রাণী দেখা যায়, বেশিরভাগ সময় তো প্রাণীর প্রাচুর্য যেটা থাকা দরকার সেটা আমরা এখানে পাই না। প্রাণীর সমারোহ যত বাড়বে, আমি আশা করি আমাদের এখানকার দর্শক তত বাড়বে। ধন্যবাদ আপনাকে।
কি কি দেখলেন?
জিরাফ, হরিণ, বাঘ, ভাল্লুক।
প্রাণী দেখলেন, মানে কি অনুভূতি আপনাদের?
ভালো অনুভূতি।
বাঘ দেখলাম, জেব্রা দেখলাম, জেব্রাইল দেখলাম, হরিণ দেখলাম, এই ইত্যাদি সবকিছু দেখলাম, ভালোই লাগলো।
আমি প্রতি বছরই বিভিন্ন স্পটে ঘোরাঘুরি করি, আপনারা সবাই অবগত আছেন। আমি প্রকৃতি, নদী এবং প্রাকৃতিক পরিবেশ অনেক ভালোবাসি। তারই ফলশ্রুতিতে আজ অনেক ভাই বিরাদার এবং বড় ভাইদের নিয়ে গাজীপুর সাফারি পার্কে আসলাম। এখানে পরিবেশটা অনেক ভালো, কিন্তু আরো উন্নতি করার দরকার, কারণ বাংলাদেশে যেহেতু বিনোদন স্পট অনেক কম, এই জন্য যেগুলো আছে সেগুলো আরো রুচিশীল, আরো সুন্দর পূর্ণ করলে পর্যটক বাড়বে। এই শীতের মৌসুমে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই আসবেন এবং ঘুরবেন। বাংলাদেশ দেখার মতন একটা জায়গা, ঘরে বসে থাকলে এই অনুভূতিটা আপনারা পাবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।